আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি বর্তমানে ইটালি ফ্লোরেন্সে। অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন বিকেলবেলা, খুবই অসাধারণ। এটা হলো ইটালি ফ্লোরেন্সে অবস্থিত। সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো একটি হোটেল বার, নদীর পাশে, অসাধারণ দৃশ্য। আসলে দেখার মতন একটি জায়গা ইটালি ফ্লোরেন্স শহরটি দেখতে পাচ্ছেন। এই যে পাহাড় থেকে পানি আসে, নদী দিয়ে চলে যায় সাগরের দিকে। খুবই অসাধারণ। বন্ধুরা, বিকেলবেলা আসলে অসাধারণ দেখার মতন জায়গা। এটা একটা টুরিস্ট পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নদীতে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়ায় চালিত, খুবই অসাধারণ।
근데 내가 근데
বন্ধুরা, এটা একটা টুরিস্ট এলাকা, খুবই অসাধারণ দেখার মতো জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদীগুলো পাশে বাঁধ, খুবই অসাধারণভাবে তৈরি করছেন। এই নৌকাগুলা ভাড়ায় চালিত ইটালি ফ্লোরেন্সে। এটা একটা ব্রিজ। আসলে বিকেলবেলার দৃশ্যগুলো দেখলে শুধু দেখতেই মন চায়। এই বিল্ডিংগুলো দেখতেছেন, হাজার হাজার বছর আগে তৈরি করা যে বিল্ডিংগুলা, আকাশের দৃশ্যটা খুবই অসাধারণ দেখার মতন। পাশে নদী, অসাধারণ দেখার মতন। এটা একটা টুরিস্ট এলাকা বন্ধুরা, বিভিন্ন দেশ থেকে লোক আসে দেখার জন্য ইটালি ফ্লোরেন্স শহর। আসলে বাস্তবে দেখতে যেরকম আপনি ভিডিওতে দেখতেছেন এরকমই। এই যে নদীতে দেখতেছেন নৌকাগুলো, এই নৌকাগুলা ভাড়ায় চালিত। এইটা একটা বার দেখতে পাচ্ছেন, নদীর পাশে অসাধারণ দৃশ্য। যাক, ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করে দেবেন পেজটা। ইটালি টিভি ফিরেন্স টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোথাও। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।